আজকে আমরা সাইদ আন ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুক রদিয়াল্লাহ আলা আন হু দ্য সুপার হিরো অফ দিস উম্মা এ উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবাংলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইদ আন ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম অম্মা তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো এই ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পরে সৈয়দন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ সৈয়দন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দুবার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা তো আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সূরাতু ত্বহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ঈমানি ধাক্কা যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু জিল্লাই কুরআন আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার অনেক এই দুইজনের একজনকে আপনি ইসলামের ছায়া ছায়াতলেন ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বিআবি জাহাল ইবনে হিশাম হয়তো হিশামের বেটা আবু জাহালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা ওমর আব্দুল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বুঝলেন মক্কার দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুই জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক না তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইয়েদ নমরে ফারুকের হৃদয় এক ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আলামিন সূরাতুল হাক্ক দিয়ে ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়ে আল্লাহু আকবার কোরআনের ভিতরে সূরাতুল হাক্ক নামে একটা সূরা আছে নাই আল হাক্ক বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈতন ওমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো শয়দন উমরে ফারুক সবসময় বিষ্ণনবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে অমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্ম বেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী ইন দা মিন টাইম সারা নামাজে আল হাক কতম আল হাক কা শুরু করে দিলে আল হাক কতম আল হাক কা শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে অমিয়া বিশ্ব নবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্ব নবী সুরা হাক্কা মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাবাদ করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি কিন্তু দেখতেছে না যে পেছনে ওমর বিষ্ণুবি তালাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিষ্ণুবি পড়ছিলেন আমা হুয়া বি কাউলি শায়িরিন কলীলাম মা তুমিনুন অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে ই বিশ্বনবী তালাওয়াত করতেছে আল্লাহু আকবার সুন্নবী যে আয়াত তালাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না অল্প সংখ্যক লোক তোমরা ইমান আনো উমরে ফারুক আপকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কৌলি শায়ের এটা কোন শায়ের কবির কথা নয় তো মিনুন অল্পই তোমরা ইমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাজুবিল্লা পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা বিন তাইম পরের আয়াতে বললেন ওয়া লা বিন কুলি কাহিনিন কুলি লাম্মা তাযাক্কারুন এই আয়ের অর্থ হলো এটা কোন গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়া এখন আর ওমর ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি সে কবি না এটা কবিতা না আপনার ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন পড়েন